কেমন আনারসটা? ভালো?
হুম।
হুম, চিনির মতন মিষ্টি গো। এই আটটা আনলে ভালোই ছিল না?
আমি তো করলাম দুইটা লই
আনতে পারুম না যে তাই না? আজকে আনছি আনারসটা সকালবেলা, শনি মহারাজের মন্দিরে গেছিলাম তো, একদম বাইচ্ছা লাল টিকটিকা দেখা আনছি আনারসটা, চিনির মতন মিষ্টি। মা গেছিল দুইটা আনতে, যে এত দূর থেকে আইটা আমু আনুম কেমনে, সবজি আনছি না, মনে মনে হচ্ছে স্যারটা আনলাম না কেন। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ঘড়িতে পৌনে বারোটা বাজে, আজকে একটু দেরি হয়ে গেল ব্লগটা শুরু করতে করতে। আজকে সকালের খাওয়া করলাম রুটি, আর কালকে রাত্রে আলু সয়াবিনের তরকারি করছিলাম। তো আলু সয়াবিনের তরকারি দিয়া সকালে খাওয়া দিলাম, দিয়া আর একটা কি করছি চলো এখন দেখাবো তোমাদেরকে। তারপরে বইয়া বইয়া একটা কাজ করলাম, মানে আনারস কাটতে দেখা না, আনারসটা খাই না, আর খাম না, খাইয়া রান্না বসাবো। শনিবার না নিরামিষ আজকে। কি করলাম চলো দেখামো। না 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 বেসিন দিও না। তো কি করলাম দেখবা, দাঁড়াও ঠাকুর ঘরে লাইটটা জ্বালাই, ঠাকুর ঘরেই কাজ করছি। এই যে আমার ভোলে বাবারে রং করলাম আর নন্দী মহারাজরে রং করলাম বৈশা বৈশা। এখন একটা শর্ট ভিডিও ছাড়ছি, দেখবা তোমরা শর্ট ভিডিওটাতে আমি বসে বসে রং করলাম এটারে। তো আনার সময় তো ওদিনকেই তোমাদের কইলাম, তখন আইন না আইন না একদম সময় পেলাম না। নন্দীটা তো দুই তিন বছর হয়েই গেল গা, নন্দীটারও রং করি না, তো শিবের রং করছে যখন, আজকে এবার নন্দীটারও রং করে দিলাম। নন্দীটা আর একটু বাকি রয়েছে, মাত্র পুরা ব্ল্যাক করছি। তারপরে এই যে ডিজাইনগুলি দেখছো, হোয়াইট করুম, গোল্ডেন করুম, এগুলা কিছুদিন পর পর করতে লাগবো, একদিনে হইব না, আস্তে আস্তে করতে লাগবো। চোখটা ফুটামো, চোখটা রং করে দিছি হোয়াইট দিয়া, তোমার চোখটা ফুটাইতে লাগবো চারো পাঁচটা। আর এগুলি রং করুম, দেখি গোল্ডেন কালার পাইলে গোল্ডেন কালার করুম, নাহলে সাদাই করতে লাগবো।
আর এই দেখো এটাই করছি বসে বসে। আর ঠাকুর পূজা সকালেই দিয়া দিছি আজকে, আমি শনিবার।
এটা কি এক বছরে আবার খারাপ হয়ে যায় নাকি রংটা?
রংটা খারাপ হয় না, মানে একটু মানে ইসে হয়ে যায় না জল ঢালতে ঢালতে, হ্যাঁ ফ্যাট হয়ে যায়। তখন এক বছর পর পর রং করলে মানে দেখতে সুন্দর লাগে। তোমার দাদাভাই কইতেছে এক বছরে কি এটা খারাপ হয়ে যায়? বলছি খারাপ হয় না, জল ঢালতে ঢালতে মানে রংটা মানে ইসে হয়ে যায়, একটু ডিসকালার হয়ে যায়। তখন উজ্জ্বল জিনিসটা জায়গা, এখন যেরকম উজ্জ্বল, তো এক বছরের ভিতর পরে এই উজ্জ্বল জিনিসটা জায়গা। রং করলে জিনিসটা ভালো লাগে, দেখতে সুন্দর হয়। আর পাথরের জিনিস বছরে একবার করতেই লাগে রং, দেখতে ভালো লাগে তখন। কেমন হয়েছে দেখো, আমি নিজে করলাম এটা রং, আর আমি নিজেই করি। আগেও আমার যে ছোটো শিবটা ছিল এটাও আমি নিজেই রং করতাম ঘরে, আমি নিজে কইরেই মানে ভালো পাই, কেউ ওরে দিয়া করার থেকে। হ্যাঁ রান্না বসামো, ডাইল করুম, সবজি আনছি আজকে, লাবড়া তরকারি বানামো, দই আছে, দুধও আনছি, দুধটা রাত্রে খামো। যে গরম পড়ছে না এখন দই খাইতে লাগে, আর টক দই খাইতে পাই না, মিষ্টি দইটাই খাইতে লাগে। কয়দিন ঠান্ডা ইসে এগুলা খাইতে খাইতে গলাটা অবস্থা একটু খারাপ হয়ে গেছে গা। যাই এখন রান্না বসাই, সবজিটা কাটি, ডাইল বসাই, আগে ডাইল ভাত বসাই, তারপর সবজিটা কাটুন, তারপর তরকারিটা বসামো। বৈশা বৈশা এগুলা করলাম। সকালে মন্দির থেকে আইসা চা খাইলাম, চা খাইয়া মারে বাবুরে তোমার দাদা ভাইয়ের রুটি বানাইয়া দিলাম, আর রুটি খাইলো। আর সয়াবিনটা কালকে রাত্রে বানায় রাখছিলাম, কালকে রাত্রে নিরামিষ সয়াবিন করছিলাম, বাবু খাইলো। তোমাদের দাদা ভাই কালকে রাত্রে ভাতও খায় নাই, কিছুই খায় নাই, তো তরকারিটা রইলো। আর ওই তরকারিটা দিয়ে সকালবেলা এখন রুটি করে দিলাম, রুটি খাইলো সবাই। এখন দুপুরে রান্না বসাই। আর যে গরম পড়ছে না, গরমে না কাম করতে ভাল লাগে না গো, মানে ফ্যানের নিচে বসে আরাম করি, কিন্তু আবার ফ্যানের নিচে বেশি সময় বসে থাকলেও মনে হয় কি কাম নাই কাম নাই, ভাল লাগে না। এইটা এইটা করতেও তখন মনে হয় যে কোনো কাম থাকতো কাম করতাম, এরকম লাগে। মানে মানুষের কোনো দিকেই শান্তি নেই, কোনো দিকে মনটা স্থির নাই, মনটা স্থির করতে লাগে নাকি। তো ঠাকুর ঘরে লাইটটা নিবাইনি। আর সকাল সকাল রংটা করলাম কেন, কালকে পূজা দিতে দিতে ধর বেলা হইতে হইতে রংটা পুরো সারা দিন সারা রাত্রে রংটা পুরো টাইনা দিব না। তারপরে নন্দীটারে করুম, শিবটা তো কমপ্লিট রং হয়েই গেল, নন্দীটা খালি বাকি রয়েছে। নন্দীটার চোখটা ফুটাইতে লাগবো, রং করলাম যে চোখটা ঢাকা পড়ে গেছে, চোখটা ফুটাইতে লাগবো। কিরে তোর টগিটা কই? এটা দেখে আওয়াজ করে না রে। হ্যাঁ রাজু, আয় রাজু, তোমার ডগিটা দেখে আওয়াজ করে না, কই গেছে?
এদিকে ভাতটা বসাই দিলাম, ডাল বসাই। ফ্রিজের মধ্যে সবজি রয়েছিল, এগুলি বাইর করলাম। ভাতের জল ছিটটা গেছে। আজকে কোনো জায়গায় আসর জমে নাই, আজকে এখানে আসর জমাইছে।
এইখানে সব আইসা
কিরে তরে খেলা নিল না? তরে যা নিল না কেন? নিব না? খেলবি না?
ওই ওখানে কইছি কি ছাদে তো আইসা
ইস ছাদে
একদম খালি আছিল ময়দানটা।
জায়গাইব না, তাহলে বইব কোনখানে? হ্যাঁ, আমগো বাইন্দাতে বড়।
হয়ে যেত তো সুন্দর হাওয়া বাতাস আছিল।
এদিকে সবজিগুলি কাইটা নি। আজকে আনলাম কি কি দেখো, জোয়া ফুল আনছি, কচু আনছি, নাগা কচু, এই যে নাগা কচু আর লেবু আনছি, ডাল দেওয়া খাইব, লেবু লাগবো। আর তোমাদের দাদা ভাই ফেভারেট শিলংয়ের লঙ্কা বড়া ভাজা দিব তোমাদের দাদা ভাইরে, তোমাদের দাদা ভাইয়ের অনেক ফেভারেট এটা। লেসরা আর বাঁধাকপি বাঁধাকপি এগুলো আগেরই আসছিল, তোমাদের দাদা ভাই আনছিল। লেসরাগুলি প্লাস্টিকে থাক, যতটুকু রান্না করুম এই কয়টা বাইর করে আনি। টাটকা থাকতে সবজি খাইতে ভাল লাগে, শুকায় গেলে আর সবজির স্বাদ যায় না। আর লেসরাটা এমন একটা জিনিস, একদিন থাকলে পরে যে শুকায়া একেবারে রশি বান্ধা যাবো মনে হয়, এরকম হয়ে যায়।
এদিকে তরকারিটা বসায় নিই, তরকারিটা কাইটা নিলাম, শুকনো লঙ্কা দিয়া দিই।
দিয়া দে, আমি জল আইনা বাতরিটা খালি করে গেলে তুমি দিয়ে দাঁড়াও, ঘুরে ইয়া তরকারি দিয়ে আলাম।
বাচ্চাটা থাক, এটা তো ডাল দিতে পারবো। আদাটা করে দিলাম। তো এদিকে ডালটাও তো সিটি পড়ে গেছে গা, সোমবার দিয়ে একবারে বসাইছি, এখন খালি একটু জাল দেয়া নেই। আর তরকারি আমার এদিকে হয়েই গেছে, খালি বড়াগুলি ভাজা। এদিকে তরকারি নামায়া ভাজাটা বসাইলাম। লেবুটা কি সুন্দর, কি সুন্দর গন্ধ হয়েছে লেবুটা। কয়টা বাজে গো মা? বাইজা গেছে গা? দুইটা বাইজা গেছে। কিভাবে কাটলাম লেবুটা, প্রায় ব্যথা হয়ে যাচ্ছে।
তেলিটা কইছিলাম
মা তারা
মারা দিয়ে দাও,
পাতলা পাতলা হয়েছিল।
হুম বড়া আনতেছি,
কতক্ষণ পড়া হোক
ডাল দিব না খাই লিবা? ওই বাবু খাবি না?
পরে।
স্পিড কমে গেছে, স্পিড বাড়ানো না বাড়ানো তো
আর
নিয়ে।
বাটি লাগবো না, ফালটাতে ফেলবো। রাখলাম। তরকারিটা খেতে ভালোই হচ্ছে না, সব সবজি করছে না, কচু টুচু করছে না, এর লেগে তরকারি স্বাদই আলাদা হয়ে গেছে।
কাঁঠাল দিতে
হুম, না কচুটা ভালো আছে, গইলা গেছে কচুটা,
হুম
জলটা মিলানো আছে আমার উপরে দিয়ে দিই। হুম,
বোতল মধ্যে ভইরা ভইরা
জগ আছে তো, থাকটা পরে ভরিয়ে দিব না আমি। ঠিক ঠান্ডা জল দিয়ে নিয়ে আসি, খালি জুসটা ছাড়া গরম হয়ে গেছে, বাকি জল বলি।
সবাই খায়, সবাই খায়।
হুম,
আমি কোনো বিস্কুট দিবা না? অন্য প্যাকেট আছে তো খুলে দাও না, এই নাই কয়টা আছে জানি এটা বড় হয়ে গেছে।
দিমু চা ডালছ।
এটা বিস্কুট ডাকলাম না,
একটা কোনটা চা খায় না, দুটাই চা খায়।
কি জানি। না না একটা রাজু হয়ে
ও কে কে চা খাবি তোরা? রাজু খাবি চা? তুই চা খাস? হ্যাঁ, প্রাঞ্জল চা? ও চা, তুমিও চা? ও তো তিনজন খাইব চা। দাঁড়া একটা কাপ দে, আর রাজুর এইটাতে দিয়া দাও, কফি কাপটার মধ্যে।
না এত খাবে না,
আরে দাও না, এখানে দাও না, এটাতে অল্প অল্পই দাও, আর কত দিবা, বেশি দিতে লাগবো না, অল্প অল্প খাইলে।
কতটুকু চা দিবা ঘন্টা দিয়ে
রাজুর একটু কম দাও।
দাঁড়া, ওই যে হ্যাঁ দুইটা দাও, রাতটা দিতেছে আমারটা চিনি দিয়া
এই যে সব নিচে নামো, বিছনায় না। আর রাজু তো পাপা হয় নাই? পাপা হয় নাই?
আবার দেরি লাগবো।
দেরি আছে। ও এই জন্যই ও কইছ, তাহলে ঠিক আছে।
না কয়েছি তাও।
এই চা তোর রাজুর চাটা দিই নাই, দাঁড়া তোর চা দিমু।
তুমি যাও খাও গা, আমি আছি।
বিশুরে যে ডাকলাম
আমি ডাকতাছি, দাঁড়াও। ডাল ছ চাটা ডাক্তার লাগবো না, আমি দিয়া দিতাছি, নাকবো না।
হ্যাঁ ডাইকে
এই যে নে নে রাজু, এটা তোর চা,
তুমি এখানে যাও, দাঁড়া দাঁড়া, মারো।
ঠান্ডা হয়ে যাব। এই যে এখানে দিছি, খা। নিছি নিছি, নো তোমার চা। আর এই যে কাটা নিমকি কিনছি।
আমি বলছি দেখে আসি।
বোতলে জল আছে তো। তো এদিকে এখন রাত্রে গরম গরম লুচি ভাজো, আটা মাখছি আর এদিকে কড়াই বসাই দিলাম। নিরামিষ হলে দুপুরে কি খাইব রাত্রে কি খাইব চিন্তা করতে লাগে। দুপুরে তো লাবড়া তরকারি করছি, তো লাবড়া তরকারি রইছে, আমি জানি রাত্রে আবার সেম তরকারি দিয়ে খাইতে কেন মেনে করবো, কিন্তু এক্সট্রা যদি কিছু একটা ভাইজা দিই তাহলে খাই নেবো। তো মনে মনে ভাবলাম ভাত তো আমার বানাইতেই লাগবো, তো এক কাজ করি গরম গরম লুচি ভাইজা দিই, তরকারিটাও খাওয়া হয়ে যাব। আর কি বানাবো কোন নিরামিষের দিন বেলায় বেলায় লুচি ভেজা দিব, ডাইল আছে তরকারি আছে, খাওয়া হয়ে যাবো। জ্বালা কি লাগে, ঘরটা একদম গরম ভাব হয়ে গেছে। বৃষ্টিটা এই তো সন্ধ্যার সময় তো কি ডাক গর্জন দিল মেঘে, ভাবলাম কত জানি বৃষ্টি আইব, বৃষ্টির র নাই বংশও নাই, খালি ডাক গর্জনেই দিল। আমার মতন রাগ হইলে একদম জোরে জোরে ডাক গর্জন দিই, চিল্লাই, তারপরে নরম হইয়া যায়। বৃষ্টিটাও ওরকম হয়ে গেছে। এদিকে এগুলা লুচিগুলি বেলা নেই, এগুলা ভাইজা খাইতে দিব। গড়িতে দশটা বাজে, বড় বড় সাইজ করে বেলা নিচ্ছি, একটু বড় বড় করে বানায় নেব।
বেলা মানে
না লাগবে না,
এটা রান্না করে থাকলে তেল কেসটা হইয়া যাবে, একটা কাপড় দেয় না ডাইকা তুতা না প্লাস্টিক।
না এটা দিনের বেলা ওই ঘরে নিয়ে থুয়া দিলে আর থাকলো আমার হিবিজিবি তো কাজ করতে, ফ্যানটা ওই ঘরে থাকে।
হ্যাঁ দিয়া দিলাম। হুম, কাপটা বই আছে বুঝলাম।
লুচিগুলি কেন জানি ফুলতাছে না, কিসের লিগে আবার মাঝখান দিয়ে ফাইটটা দিতেছে। এরকম চ্যাপটা চ্যাপটা হইতাছে লুচিগুলি, একটু ফুললে পরে ফাইটটা যায়। কেমন হয়েছে দেখো এগুলা, কি লুচি ভাজছি আজকে। ধরো আজকে কি লুচি ভাজলাম, সব লুচিগুলি চ্যাপটা চ্যাপটা। তো মার জন্য, তোমাদের দাদা ভাইয়ের জন্য বাড়লাম, বাবুরে ডাক দিব। ন ন।
জলে।